বিরিয়ানি রান্নার রেসিপি ছবি দেখে দেখে শিখুন।
আমার ইচ্ছা। তোমারে কখনো এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে দেখি না কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা। বাবা আপনি প্রত্যেক দিন ব্যবসায় ওজনে কম দেন, মিথ্যা বলতেছেন কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা, এটা আমার মন চাইছে। বোন আপনি পর্দা করেন না কেন? আপনি এরকম বেপর্দা চলেন কেন? আমার ইচ্ছা, আমার শরীর, আমার দেহ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ বক্স, আপনার কিতা? হ, আসলে তো কথা আমার কিতা, কথা তো ঠিকই, সব তো আমনেরে। আমার ইচ্ছা, আমার রূপ, আমার যৌবন, আমার দেহ, আমার শরীর, আমি রাস্তায় দেখাই নলে বাজারে দেখাই, মার্কেটে দেখাই নলে রেস্তোরাঁয় দেখাই, আমি জওয়ানকে দেখাই নলে বুড়াকে দেখাই, আপনার সমস্যা কি? এই যে চরিত্র, এই যে চরিত্র, কি মনে হয়? মানিত্তাখাদা ইলাহাহু হাওয়া, মূলত এই লোকটার পরিচয় হলো এই, সে তার মনের চাহিদাকে খোদা বানায় ফেলছে। আল্লাহ তার খোদা না, তার কোনো আখেরাত নেই। তার ইচ্ছা, তার মনের কামনা বাসনা, এটাই তার খোদা। আমার বাপ রাগ করেন না আমার উপরে, অনুরোধ করছি আমারে মাফ করে দিবেন, আমি শুধু বোঝানোর জন্য বলতেছি। আজকে যার বয়স ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, বিগত তিরিশ বছর ধরে, বিশ বছর ধরে আপনি বিড়ি খান, সিগারেট খান, এটাই আপনার শনিবার।
এই তো হয়ে গেল বিরিয়ানি। এভাবে আপনারা বিরিয়ানি রান্না করতে পারেন ইনশাআল্লাহ।